নির্বাচিত হয়ে আসছি ক্রিকেট বোর্ডে। আশা করি আমার কাছে যে দায়িত্বটা, আমি মনে করি যে চেষ্টা করব যে শতভাগ পূর্ণ চেষ্টা করব যে উজাড় করে দেবার জন্য। <clears throat> আপনি জানেন যে বিগত সময়গুলোতে 2000 সাল টেস্ট যখন আমরা পাই, তারপর থেকে 2025 আমার মনে হয় ক্রিকেট এগিয়েছে, বাট খুব একটা মাঝে হয়তো আপ অ্যান্ড ডাউন হয়েছে, কিছু কিছু ভালো ভালো সিরিজ জিতেছি, হোমে মানে অ্যাওয়েতেও জিতেছি, বাট আরও যে গতিটা হওয়া উচিত ছিল সেই গতিটা আমার মনে হয় যে খুবই কম ছিল। তো আশা করি আমাদের যে মানে যারা এখানে আসছেন ডিরেক্টরস, নতুন যে কমিটি হয়েছে বিসিবির, সবাই মিলে একটা পরিবারের মতো, সবার সহায়তা দরকার, প্রত্যেকটা জেলা বিভাগ প্রত্যেকটা সহায়তা দরকার, সবাইকে নিয়ে সমন্বয়ে ক্রিকেটের উন্নয়নের যে জায়গাগুলো আছে আমার কাছে মনে হয় সেই জায়গাগুলোতে আমরা কাজ করব। আর রাজশাহী আমার নিজের দেশের মানে নিজের বাসা, তো অবশ্যই একটা ফিলিং আছে যে এখানে আমার বেড়ে ওঠা, এখান থেকে খেলে আমি মানুষ হয়েছি। তো রাজশাহীর প্রতি তো একটা আলাদা একটা নজর থাকবে এবং রাজশাহী বেসিক্যালি স্পোর্টসের একটা খুব সুন্দর কালচার, ক্রিকেট কালচারটা আমি বলবো যে রাজশাহীতে খুবই ভালো। তো সবাইকে নিয়ে সুন্দরভাবে অনেক কিছু করতে হবে, গোটা দেশের ক্রিকেট উন্নয়নের জন্য কাজ করতে হবে। তো I hope যে কেবল তো আমরা দায়িত্ব নিয়েছি, আশা করি খুব শীঘ্রই আপনি দেখতে পারবেন যে আমরা অনেক ভালো ভালো পরিকল্পনা করছি এবং আশা করি এগুলো মাঠের মধ্যে বা ফিজিক্যালি হয়তো দেখবেন যে ইমপ্লিমেন্ট করাগুলো দেখবেন। তো খুব শীঘ্রই হয়তো রাজশাহীর একটা ভালো নিউজ আসতে পারে আমি মনে করি, because আমাদের মধ্যে একটা কমিটমেন্ট হয়েছে, আমরা ডিরেক্টর সাথে যারা ছিলাম যে আমরা আগে যেমন ছিল যে যার মতো করে ইচ্ছা মতো কথা বলতো মিডিয়াতে, আমরা চেষ্টা করছি যে না, যার যেটা ডিপার্টমেন্ট সেই হয়তো মুখপাত্র হিসেবে কথা বলবেন। তো আমি এই জন্য এখনই কিছু বলতে চাচ্ছি না, বাট আমি মনে করি যে আমরা রুট লেভেলে যে চিন্তা করছি, ক্রিকেট বোর্ড চিন্তা করছে যে রুট লেভেলে খেলাগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য। তো অলরেডি আমাদের একটা বেশ বড় মিটিং হয়েছে, আশা করি সামনে আরও মিটিং হতে থাকবে এবং চলতে থাকবে যে আমরা জেলা পর্যায়ে বিভাগ পর্যায়ে খেলাগুলোকে বাড়ানোর জন্য। আশা করি রাজশাহীর জন্য একটা ভালো খবর আসছে, সম্ভবত আসবে সম্ভবত। আশা করি কালকে ক্রিকেট বোর্ডের অনেক ডিরেক্টর সেখানে আসবেন, তারা পুরো ফ্যাসিলিটিসগুলো দেখবেন, রাজশাহীতে স্টেডিয়াম, হোটেল, লজিস্টিক সাপোর্ট যেগুলো আছে সব কিছু পর্যবেক্ষণ করবেন যে সামনে ভালো কোনো টুর্নামেন্ট বা ভালো কোনো সিরিজ অ্যারেঞ্জ করা যায় কিনা। I hope যে অনেক ভালো পজিটিভ সাইড আছে, তো আশা করি ভালো কোনো কিছুই নিউজ হয়তো আসবে রাজশাহীর জন্য। রাজশাহীতে অনেক কিছু অপরচুনিটি আছে, because রাজশাহীর ক্রিকেট কালচার কিন্তু অনেক বড়, এখান থেকে প্রচুর প্লেয়ার ন্যাশনাল টিমে খেলে এবং রাজশাহী কী করে লিগ করা যায় চেষ্টা করবো সেখান থেকে বসে কীভাবে হেল্প করা যায়, বিভাগীয় টুর্নামেন্টগুলো কীভাবে করা যায়, অনেক পরিকল্পনা আছে। বাট আমি বলবো যে সময়ের সাথে এটা আগাতে থাকবে। বাট আমি আগেই বলতে চাই না যে অনেক কিছু বললাম, বাট আমার কাছে মনে হয় যে করাটা খুব ইম্পর্টেন্ট। তো বেশি বলার চাইতে আমার মনে হয় ইমপ্লিমেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট। তো যে ক্রিকেট বোর্ডটা আমরা পেয়েছি, আশা করি অনেক ভালো ভালো ইয়াং সিনিয়র অনেক ম্যাচিওর মানুষ আছে, সবাইকে সমন্বয়ে একটা পরিবারের মতো আমরা বাংলাদেশের ক্রিকেটে ছড়াতে চাই। কেবল তো আমি ওই দায়িত্বে আসছি, আমার মনে হয় যে সবেমাত্র 4-5 দিন সময় গেছে, 3-4 দিন সময় গেছে, তো আমার মনে হয় একটু সময় লাগবে। তো হাই পারফরমেন্স, আমি এতদিন মাঠের বাইরেই কাজ করেছি, ওই টেবিলে বসে থেকে চেষ্টা করব যে কতখানি, আমি বলেছি আমার মেধা দিয়ে বেস্ট ইউটিলাইজ করা, কতখানি হাই পারফরমেন্স থেকে ম্যাক্সিমাম প্লেয়াররাই সব আলটিমেটলি ন্যাশনাল টিমে যায়। তো চেষ্টা করবো হাই পারফরমেন্স ইউনিটকে কত স্ট্রং করা যায়, যেন তারা দেশে, দেশের বাইরে কত বেশি পরিমাণ খেলতে পারে, তারা প্লেয়াররা কত ভালো ফ্যাসিলিটিগুলো পায়, সব কিছু চেক অ্যান্ড ব্যালেন্স করা সুন্দরভাবে। আমি মনে করি যে যেন মানুষ প্রাউডলি ফিল করতে পারে যে না, এই ব্যক্তিটাকে যে ভোটে আসছে নির্বাচনে হয়ে, ইনি যে আগে যে কথাগুলো বলতেন সেই কাজগুলো ঠিকমতো করছেন। তো আমি আশা করি আপনাদের সবার দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি শিওর যে আমরা সুন্দর ক্রীড়াঙ্গনকে জায়গা তুলতে পারবো।